একটা সময় ছিল যখন Bangladesh এর সব বাজেটই ছিল কালো বাজেট। বাজেট হইলে পলিটিক্যাল পার্টিগুলো মিছিল নিয়ে নামতো, গরিব মারার কালো বাজেট মানি না মানবো না, ব্যানার বানানি থাকতো আগের রাতে, পলিটিক্যাল পার্টিগুলো রেডি থাকতো। বাজেট বক্তৃতা মন দিয়ে শুনতো, আর কিসে কিসের উপর ট্যাক্স বাড়িছে সেটা নোট করে মিছিলের স্লোগান দিত, কচুর দাম বাড়লো কেন, কচু খেতে জবাব চাই, কচুর দাম বাড়লো কেন, খুনি এরশাদ জবাব চাই। তো এরশাদ বিরক্ত হয়ে কইছিল, বাজেট বক্তৃতা শেষ না হইতে মিছিল বাই করলেন, ব্যানারও লিখে ফেললেন, কেমনে কি? সেই দিন বাগে খাইছে। এখন আর গরিব মারার কালো বাজেট বলে কেউ মিছিল টিছিল বের করে না, এমনকি বাজেট নিয়ে আলাপও করে না পলিটিক্যাল পার্টিগুলা। এগুলো চলে আসছে ফেসবুকে। তো এটা সিনেমা কালো গোলাপ নামে, রাজ্জাক আর ববিতা আর বুলবুল আহমেদ। রাজ্জাক দাবি করেছিল এটা তার জীবনের সেরা অভিনয়, খুব ব্রাইট একটা টিভি বিজ্ঞাপন করেছিল কয়েক সেকেন্ডের, একদম কেল্লা ফতে, পাবলিক লাইন দিয়ে দেখতো ওই সিনেমা, ওই কালো গোলাপ ব্লকবাস্টার ছিল, মানে বেদের মেয়ে জ্যোৎস্নার আগে ওটা ছিল ব্লকবাস্টার। গান শোনা লাগবি ওই সিনেমা দেখে না, এটা ওই যে শীতল অঙ্গের মতো গানটা নাই, হ্যাঁ ওই যে শীতল অঙ্গ গরম নিয়ে যায় গানটা নাই আর কি, পার্টি সং সাকভুম সাকভুম টাইপের গানও নাই, এটা সামাজিক সেন্টিমেন্টাল ছবি। হ্যাঁ আমার ভালো লাগে নাই, আপনাদেরও ভালো লাগবে না আমি শিওর। যাই হোক, বাজেট এলেই পলিটিক্যাল পার্টি গুলো শীতল অঙ্গ গরম হয়ে যাইতো সেই সময়। না গানটা মনে হয় দেওয়াই লাগবে, দেন না, গান শুনে দেন না, স্যার আবার একটা হাউস করেছে।
তুমি কাছে এলে শীতল অঙ্গ গরম হয়ে যায়, তুমি দূরে গেলে আমার মন করে ভয় ভয়।
আজকাল বাজেট এলে পলিটিক্যাল পার্টি গুলো শীতল অঙ্গ গরম না, ফেসবুক সেলিব্রিটিদের শীতল অঙ্গ গরম হয়ে যায়। তারা বাজেটের সমালোচনা করে, কোন পণ্যের ট্যাক্স বাড়লো নাকি কমলো এটা দিয়া। তো আব্দুল নূর তুষার স্ট্যাটাস মারলো, সার্জিক্যাল সুতার ওইটা দিয়ে, ওই যেটা দিয়ে সার্জারি পরে সেলাই টেলাই করায় আর কি ডাক্তারেরা, সেটার দাম বাড়বি। তো এটা সমালোচনা করেছে, এটা সমালোচনা করে কইছে যে তাইলে সুতার দাম বাড়ছে যেহেতু সার্জারিরও দাম বাড়বি, সার্জারির খরচ বাড়বি। তো দাম কেন বাড়বি? কারণ পত্রিকা নিউজ করেছে যে আমদানি পর্যায়ে যে ভ্যাট মওকুফ করা ছিল তা প্রত্যাহার করা হয়েছে, তার মানে এখন ভ্যাট দেওয়া লাগবে। তা আগে ভ্যাট দিতে হইতো না, এখন দিতে হবে, তার মানে দাম বাড়বে। তাই প্রফেসর ইউনূস খারাপ, ডিসেম্বরে নির্বাচন চাই, এই হইতেছে বাজেটের সমালোচনা। কিন্তু কথা হইতেছে আগে এই সার্জারির সুতা Bangladesh এ তৈরি হইতো না, সেই জন্য আমদানিকৃত পণ্যের উপরে ভ্যাট নেওয়া হইতো না, যেন রোগীরা কম দামে পায়। এখন Bangladesh এ দুটা কোম্পানি তৈরি করে, একটা না দুটা, তারা ভ্যাট দেয় সরকারকে, Bangladeshi কোম্পানিগুলো ভ্যাট দেয় সরকারকে। এখন তো আমদানি নিরুৎসাহিত করবেই সরকার। আমদানি নিরুৎসাহিত করার পথ কি? দেশি কোম্পানি ভ্যাট দিবে, বিদেশি কোম্পানি থেকে আমদানি করলে ভ্যাট থাকবে না। এটা কি কোনো ন্যায্য কথা, ইনসাফের কথা? এখানে তো ভ্যাট প্রত্যাহার শুধু না, পারলে আরো ট্যাক্স বসাবি, বসাননি কেন? আমি তো কই সালাউদ্দিন সাহেব আরো ট্যাক্স বসান উঠি। তার মানে ট্যাক্স বাড়ানো কমানো দিয়ে বাজেট বোঝা যায় না, তাই না? কারণ কোন কোন পণ্যের উপরে দেশের মঙ্গলের জন্য ভ্যাট বা অতিরিক্ত ট্যাক্স বসানো দরকার, তাই না? আমরা তো দেখলাম এখনই। তাহলে বাজেট আমরা কেমনে পর্যালোচনা করবো সেটা আজকে বুঝে দেখবো, কেমনে একটা বাজেটের ভালো মন্দ পর্যালোচনা করা যায়। তো ভয় নাই, সেলসলাইয়া বুঝে যাইবেন। এরপরে বাজেট দেখলে অর্থমন্ত্রীরাও গোল খাওয়াই দিতে পারবেন। বাজেট পর্যালোচনা করার সাথে সাথে দেখবো যে প্রফেসর ইউনূসের সরকার যে বাজেট দিল সেটা কেমন দিল, ভালো না মন্দ, হ্যাঁ না মাঝারি। হ্যাঁ, পাবলিকে ভাবিচ্ছে যে দাদা তো প্রফেসর ইউনূসের কোনো দোষ দেখে না, তো বাজেটও কবি যে ভালোই হয়েছে, ভালোই হয়েছে, ফাইন হয়েছে, ফাইন হয়েছে না। হ্যাঁ, আচ্ছা শুনে দেখেন না। তো প্রথমে একটু অর্থ উপদেষ্টা একটা সমালোচনা দিয়ে শুরু করি। সালাউদ্দিন সাহেব, আপনি টিভিতে একটা বিশাল দীর্ঘ বক্তব্য দিয়ে বাজেট বক্তৃতা করে পেশ করলেন। সারা দুনিয়াতে একইভাবে ঘেনর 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 করে বাজেট বক্তৃতা করে, সে বক্তৃতা কেউ শুনে না। হ্যাঁ, তো আপনার কাজ হইতেছে পাবলিককে শোনানো, তাহলে তো উনকে করে কওয়া লাগবে, তাই না? পাবলিক যেন আগ্রহ নিয়ে শুনে বাজেটটা, ওই বাজেট কেউ পড়েও না। হ্যাঁ, তো যে বাজেট পড়ে না, শুনে না, সেটা এত ঘেনর ঘেনর করে কওয়ার কি দরকার আছে? দরকার তো নাই। এমনি দিয়ে দেন, চেপে দেন, এটা রেকর্ড রাখা যদি দরকার হয় চেপে দেন, তাই না? আর আপনি করলে একটা মিস্টেকও করেছেন, আর একটা অপরচুনিটি মিস করেছেন। কি কি আচ্ছা কয়ে দিই, আপনি টিভিতে বক্তৃতা দিলেন দেন, কিন্তু আপনি এটা অডিটোরিয়ামে দিতে পারলেন নি, তাই না? সব পলিটিক্যাল পার্টির লিডারদের দেখলেন নি, আবার ইউনিভার্সিটি টিচারদের দেখলেন নি, সুশীল সমাজদের দেখলেন নি, সাংবাদিক টাংবাদিকদের দেখলেন নি, সবাই শুনলেন নি, তাই না? তা বাজেটের আগে পলিটিক্যাল পার্টিগুলোর আগে ডাকা লাগলো নি না, তাদের সাজেশন না লাগলো নি না, নিতে নেই দেয়, একটা পার্টিসিপেশন হতো, মাথার দুষ্টি বুদ্ধি কম আসতো। এখন তোদের মাথায় খালি দুষ্টি বুদ্ধি, খালি টেম্পু স্ট্যান্ড নির্বাচন আর এটা আর ওইটা, আর কার মাথা ফাটাবি, কার কোনটা দখল করবি, কে কোটি মুতে ভাসাবি, কে কোটি ফু দিয়ে উড়ে দিবি, কে কোটি ধাওয়া দিয়ে সাফা করে দিবি, এগুলোই খালি মাথা ঘুরিচ্ছে। তো এটা পার্টিসিপেশন হলো নি, মাথায় দুষ্টি বুদ্ধি কম আসলো নি, এনগেজমেন্ট সবসময় ভালো। তো আপনি এখনো কলে দেখতে পারেন তাদের দেখা বাজেট নিয়ে সমালোচনা করতে বলেন, সবাই ডাকেন, এই যে যাদের যাদের কইলাম আর কি, আর সেটা লাইভ করেন, হ্যাঁ সবাই আলাপ করুক, পাবলিকে দেখবি কে কেমন বাজেট বুঝিছে, তাই না? বুঝছাও তো ঘাম ছুটে যাবে গেল পলিটিশিয়ানদের, এমনকি একাডেমিশিয়ানদের, শিক্ষকদেরও বাজেটের ক্রিটিক করার জন্য। তাই সালাউদ্দিন সাহেব, আপনারা একটা দুষ্টু বুদ্ধি শিখে দিব, দিই দিব এসেন্সে, হ্যাঁ দেই না, হ্যাঁ না শুনেন, হ্যাঁ দুপুরে না একটা হেভি খানা দিবেন আর কি, কাচ্চি বিরিয়ানি, মাংস বেশি চাল কম, বোরানি দিবেন, ভালো যেন টেন ব্যাপারে বেশি বেশি। তারপর এসে বসবি মিটিং এ, একটু সময় পরে দেখবেন জিমাচ্ছে জিমাচ্ছে, মাথা ঝুঁকে এসেছে, আবার চমকে জায়গায় উঠে এদিক ওদিক তাকাচ্ছে, তারপরে একটু পরে আবার ঝিমাবি, আবার ঝিমাবি, মাথা ঝুঁকে আসবি, তারপরে ঘুম ঠেকাতে পারবি না, তো নাকও দেখতে পারে। হ্যাঁ আমি লিখে দিতে পারি, আপনি ক্যামেরা ঠিক করে রাখবেন, ওই ঝিমানো আর ঘুমানোর ভিডিও দেখাবেন বড় পর্দা, কেউ কেউ ঝিমাতে ঝিমাতে দেখবেন চেয়ার থেকে পড়ে গেছে, কাপে কাপ মমতাজের বাপ, ওর পলিটিক্যাল ক্যারিয়ার শেষ। তো আসলে এবার আসলে সিরিয়াস আলাপে আসি, বাজেট নিয়ে আলোচনা করবেন কিভাবে?